1995 খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ব গবেষকরা সবচেয়ে বড় কুফুর গ্রেট পিরামিডের পাশে এক এমন আন্ডারগ্রাউন্ড জায়গায় খুঁজে পেয়েছে যা দেখার পর গবেষকদের মনে হয়েছিল গ্রেট পিরামিডের ভিতরে এমন বহু গুপ্ত রাস্তা থাকতে পারে যার সম্বন্ধে তারা এখনো জানতে পারে নাই। পিরামিড নির্মাণের কারণ। প্রাচীন মিশরীয়দের ধর্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল পুনর্জন্ম। তারা বিশ্বাস করত মৃত্যু পরবর্তী জগতেও প্রয়োজন হবে ধন, দৌলত ও অন্যান্য জাগতিক বিষয়ের। তাই রাজা ও রানীদের মৃত্যুর পর মৃতদেহের সঙ্গে দিয়ে দেওয়া হতো সোনা, রূপা ও মূল্যবান রত্নাদি। তাদের দেহকে মমি বানিয়ে সংরক্ষণ করা হতো এবং তাদের সব দাস দাসীকে হত্যা করা হতো, যাতে পরকালে তাদের সেবায় অভাব না হয়। এই সমাধিসৌধ বা পিরামিড মৃতদেহগুলোকে সমাহিত করার আগে মমি তৈরি করা হতো। মমি তৈরি করার পেছনে ছিল এক অভিনব পদ্ধতি। মমিগুলো এমনভাবে সংরক্ষণ করা হতো যাতে সেগুলো পচে গলে নষ্ট না হয়ে যায়। কিন্তু সমস্যা ছিল, এই মমি ও অন্যান্য মূল্যবান সামগ্রী একটি নিরাপদ স্থানে না রাখলে চুরি হয়ে যাওয়ার ভয় আছে। তাই পিরামিড তৈরির আগে নির্মাণ করা হতো ট্রপিজয়েড আকৃতির মাস্তাবা নামক সমাধি। প্রাচীনকালে মাস্তাবায় রডের ব্যবহার ছিল না, সে কারণে এই মাস্তাবাগুলো বেশি উঁচু বানানো ছিল অসম্ভব। কালক্রমে এই মাস্তাবাগুলোর পরিবর্তে স্টেপ পিরামিডের ডিজাইন জনপ্রিয় হতে লাগলো। তবে আমরা আরও জানতে পারি, কোরআনে পিরামিডের কথা থাকতে পারে বলে ধারণা করা হয়। আয়াতটি হলো, আর ফিরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহা আছে বলে জানি না। অতএব হে হামান, মাটিকে পুড়িয়ে ইট তৈরি করো। হামান ছিল ফিরাউনের মন্ত্রী, পরামর্শদাতা ও তার রাজকার্যের দায়িত্বশীল ব্যক্তি। তুমি আমার জন্য ইট পোড়াও এবং একটি উঁচু সদৃশ প্রাসাদ তৈরি করো, যার উপরে চড়ে আকাশের গিয়ে আমি দেখতে পারি যে সেখানে আমি ছাড়া অন্য কোনো রব প্রতিপালক আছে কিনা। আর আমি তো মনে করি সে অবশ্যই মিথ্যাবাদীর অন্তর্ভুক্ত। মুসার দাবি যে আসমানে একজন রব আছে যে সারা বিশ্বে পালনকর্তা, আমি তাকে দাবিতে মিথ্যাবাদী মনে করি। সূরা কসাস 38।